এটা আদালত পড়া, আদালতের স্বাধীনতা ভদ্রতা আপনারা বজায় রাখবেন। আমার সহযোদ্ধা আপনারা দেখছেন রাশেদ, অ্যাডভোকেট রাশেদ, তার বিরুদ্ধেও কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। তাকেও একশো ছয়টি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল এই রাশেদকে। সেও কিন্তু একজন অ্যাডভোকেট, একজন আইনজীবী। আজকে সে উনিও আত্মসমর্পণ করে করতে আসছেন আমার সাথে। ইনশাল্লাহ আদালতের প্রতি সর্বোচ্চ সহনশীলতা রেখে, আমরা আদালতের প্রতি যথাযোগ্য মর্যাদা রেখে আমরা আজকে আত্মসমর্পণ করবো ইনশাআল্লাহ। সেই নেতা সরকার।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
বিগত ফেসিস্ট হাসিনা শাসনামলে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করতে গিয়ে ঢাকার রাজপথ ছিল ছিল যার ঠিকানা এবং কারাগার ছিল যার সাজানো গোছানো সংসার, এবং <clears throat> যিনি সেই উনিশশো আটানব্বই সাল থেকে মামলায় সেঞ্চুরি করে আজকে ট্রিপল সেঞ্চুরি অর্থাৎ তিনশো পঁয়ষট্টিটি মামলার আসামি, তিনি হচ্ছেন যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং সেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট্ট ইসহাক সরকার থেকে আজকে যিনি জননেতা ইসহাক সরকার, ওনাকে ফেসিস্ট হাসিনা শাসনামলে তার পাতানো আদালতগুলো আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে রাতের আধারে সাক্ষী এবং সাক্ষ্য গ্রহণ করে ছয়টি মামলায় প্রায় বাইশ বছর ছয় মাসের কারাদণ্ড প্রদান করেন। আপনারা বরাবরের মতো জানেন, বিএনপি এই দেশের জনগণের দল, এই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল। তারই অংশ হিসাবে আজকে আমাদের যে আসামি ইসহাক সরকার, উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে আপিলের দায়েরের শর্তে আপিলের শর্তে আত্মসমর্পণ ও জামিনের প্রার্থনা করেন। আজকে আমরা ওনার ছয়টি মামলায় জামিনের প্রার্থনা করি, আদালত সন্তুষ্ট হয়ে তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। ওনার টোটালে তিনশো পঁয়ষট্টিটা মামলা, এর মধ্যে ছয়টা মামলা আজকে মহানগর দায়রা জজে আমরা যেটা সাত বছর কারাদণ্ড ছিল সেটা আমরা আত্মসমর্পণ করেছি। বাকি যে পাঁচটা মামলা আমরা সিএমএম আদালতে ওইখানে আমরা আমরা আত্মসমর্পণ করব, জামিনের প্রার্থনা সাবমিট করেছি, হয়তোবা কিছুক্ষণের মধ্যে আমরা আদেশ পাবো ইনশাল্লাহ।
এটা যেহেতু মামলার আসলে আইনের ব্যাপার, আদালত যে আদেশ দিবেন আমরা সেটা মেনে নিব। তবে আমরা আশাবাদী, যেহেতু মামলাগুলো ফেসিস্ট শাসনামলে গায়েবী মামলা, যেটা আসলে প্রচলন ছিল গায়েবী মামলা, মিথ্যা মামলা, আমরা আশাবাদী আমরা ন্যায় বিচার পাবো এবং দ্রুতই আমরা ইসহাক সরকারকে আমরা আমাদের মাঝে ফিরে পাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।